শেখ ফজিলাতুন্নেছা,
চট্টগ্রামকে আধুনিক এবং স্মার্ট নগরী হিসাবে গড়ে তুলতে আইন শৃঙ্খলার উন্নয়নে সবার সহযোগিতা কামনা করেছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি র কমিশনার সাইফুল ইসলাম।
তার তার সন্তান শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সহ শহীদ হয়েছেন সেই দিন।
তিনি বলেছেন, ইভ টিজিং বন্ধুসহ কিশোর গ্যাং ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করবেন।
একই সঙ্গে চার নেতাকে স্মরণ করছি।
পাশাপাশি মাদকের বিরুদ্ধেও থাকবে জিরো টলারেন্স।
আর মহান মুক্তিযুদ্ধে আমাদের পুলিশের সেসব সদস্যদের স্মরণ করছি যারা দেশ মাতৃকার টানে একই সঙ্গে এই দেশকে
চট্টগ্রামে ট্রাফিক ব্যবস্থায় অসন্তোষ প্রকাশ করে ফুটপাত দখলমুক্ত করা, নগরীতে যানচালাচলে শৃঙ্খলা ফিরে আনাসহ জনবান্ধব সিএমপি গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। বলেন, সাধারণ মানুষ যাতে সিএমপি র পুলিশ প্রশাসনকে তার বন্ধু মনে করে সেই লক্ষ্য নিয়ে কাজ করবেন।
আমাদেরকে উপহার দেওয়ার জন্য যারা
দুপুরে সিএমপির দামপাড়া পুলিশ লাইন্সের মাল্টিপারপাস সেডে চট্টগ্রামের সাংবাদিকদের সাথে অনুষ্ঠিত মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এসময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিএমপি র অতিরিক্ত পুলিশ কমিশনারবৃন্দ, ঊর্ধ্বতন কর্মকর্তারা।
দু লক্ষ মা বোনকে স্মরণ করছি যারা তাদের
করবেন তার একটা বিস্তারিত ধারণা আপনারা পাবেন।
স্যার এটা মিটশট নিয়েছি।
ধন্যবাদ সকলকে।
হ্যাঁ,
ফুটপাতে যদি আমি মনে করি যে ফুটপাতের কথা আসছে, ফুটপাতে যদি পুলিশ ইনভলভ না থাকে ফুটপাত থাকতে পারে না। I do believe this this আমি বিশ্বাস করি ফুটপাত বসানোতে যদি পুলিশ যদি ইনভলভ না থাকে, পুলিশ যদি টাকা না নিয়ে আসে, ডাবওয়ালার কাছ থেকে ত্রিশ টাকা যদি পুলিশ না নিয়ে আসে, তাহলে ওর মাথায় দুইটা ই নাই, সে ওখানে ফুটপাতে বসবে। এটা তুমি মানান, তুমি শুনে রাখো এটা। এটা আমি বিশ্বাস করি। পুলিশের ইনভলভ আমার ঘাড়ে টাকা, আমার ঘাড়ে বন্দুক রেখে দুইশো টাকা নিয়ে আমাকে দুই টাকা দিয়ে দুইশো টাকার বা মানে মানে ইয়ে ভাগ করে আমার দরকার নাই তো। আমার আমার যে কার্যালয় সেটা হচ্ছে সে সে সেই জায়গাটায় আমি চেষ্টা করব সবাই ওপেন টু অল, শুধুমাত্র সাংবাদিক নয়, সমস্ত মানুষই যেন এসে তাদের মনের কথাটা বলতে পারে। তাদের যে কথাগুলো যেটা যদি যে সেটা যদি আমার নাও হয় তবুও আমি শুনতে রাজি, যদি আমার দ্বারা তার যদি কোনো উপকার হয় আমি এটা অবশ্যই করবো এবং সবসময় করেছি এটা আমি। আবার ছোটোখাটো অপরাধের কথা বলা হয়েছে, কিশোর গ্যাংয়ের কথা বলা হয়েছে, আমি কিন্তু এসেই শুনেছি কিশোর গ্যাংয়ের কথা। এটা নিয়ে আমি কাজ শুরু করেছি এবং আমার একটা ওয়ে তৈরি করব আমি। আমি প্রথমে বলেছি এই চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ বা চট্টগ্রাম সিটি, এটা আপনাদের শহর, আমাদের শহর। এই শহরকে আমরা মডেল হিসেবে তৈরি করব, করতে চাই এবং সবাই একত্রবদ্ধভাবে কাজটা করব। আমি একা পারবো না, আপনাদের সবার সহযোগিতা নিয়ে এসো। আমি আমরা এবং আমার যারা পরিচিত এখানে যারা রয়েছে, আমি যেটুকু জানি এখানকার যে আমাদের যে মেয়র সাহেব রয়েছেন অত্যন্ত ভালো মানুষ, আমার সঙ্গে কয়েকবার দেখা হয়েছে। এখানে যারা নেতৃবৃন্দরা রয়েছে তারা আমাকে চিনেন, তারা তারা আগেও আমার সাথে দেখা হয়েছে, তারাও সহযোগিতা করবেন। আমরা সবাই মিলে আমরা একটা মডেল তৈরি করি যাতে সারা বাংলাদেশ দেখুক যে না, সিএমপি একটা মডেল সিটি হয়েছে এবং সবার সহযোগিতায়, শুধু আমার আমার একা আমার উদ্যোগে নয়।